নমস্কার, আমি ডক্টর কৌশিক সরকার। আজকে আমি একটা অত্যন্ত প্রচলিত অপারেশন এবং তার কিছু সাইড এফেক্ট বা কমপ্লিকেশনের বিষয়ে কথা বলবো। অপারেশনটার নাম হচ্ছে পিসিএনএল বা পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি। এটা হচ্ছে প্রচলিত কিডনির মাইক্রোসার্জারি, যেটা কিডনির পাথর বার করার জন্য সবথেকে এফেক্টিভ সার্জারি। এবং কেউ যদি আজকে আমাকে বলে যে কিডনির পাথর বার করতে হবে, সবথেকে ভালো অপারেশনটার নাম কি, এটাই হচ্ছে সেই অপারেশন যেটাকে বলে পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি, যাতে পিঠে একটা ফুটো করে সেই ফুটোটাকে চওড়া করে পাথরগুলোকে আমরা বার করে আনি আমরা। কিন্তু অপারেশনটার সম্বন্ধে কয়েকটা কথা আমাদের জেনে রাখাটা খুব প্রয়োজন। কারণটা কি, কিডনি আমাদের হার্ট, আমাদের শরীর যে প্রত্যেকটা জায়গা যে রক্ত পায়, রক্তটা তো হার্ট ছড়িয়ে দেয়, তাই না? হার্ট পাম্প করে এবং সেই পাম্প করা রক্তটা শরীরের প্রত্যেকটা অংশে পৌঁছে যায়। এই পাম্প করা রক্তর কুড়ি শতাংশ এক একটা কিডনিতে যায়। তার মানে হার্ট যে রক্তটাকেই বার করছে না কেন, সেটা তার কুড়ি শতাংশ কিডনিতে যে কোনো সময় থাকছে। তার মানে কিডনিতে আমি যদি পাংচার করি, তার মধ্যে টোটাল কার্ডিয়াক আউটপুট বা শরীরের যা রক্ত আছে তার ওয়ান ফিফথ কিন্তু সেই কিডনির মধ্যে আছে। তার মানে কি হতে পারে, কিডনির পাংচার করলে কি হতে পারে, ব্লিডিং হতে পারে। এই ব্লিডিং বেশিরভাগ সময় নর্মালি বন্ধ হয়ে যায়। তবে এই অপারেশনের সময় বা তারপরে একশো জনের মধ্যে একজনের ব্লিডিং পড়ার পর একটা ব্লিডিং হয়, তাকে আমরা বলি পারসিস্টেন্ট পোস্ট পিসিএনএল ব্লিডিং, মানে কন্টিনিউয়াসলি ব্লিডিং হয়ে যাচ্ছে অপারেশনটার পর। এবং এটার চিকিৎসা কি? এই পোস্ট পিসিএনএল ব্লিডিং সাধারণত দুটো কারণে হয়। একটা হচ্ছে ইনফেকশনের জন্যে, সেকেন্ড যেটা কারণ হয় কিডনিতে কিছু সিউডো অ্যানিউরিজম বা এভি ফিস্চুলা তৈরি হয়, মানে কিডনিতে শিরা এবং ধমনির মধ্যে একটা অ্যাবনর্মাল কমিউনিকেশন হয়ে যায়, যার জন্য এই ব্লিডিংগুলো হতে থাকে। এই ব্লিডিং, এই সিউডো অ্যানিউরিজম বা এভি ফিস্চুলা যদি হয়, তার চিকিৎসা একটাই, সেটা হচ্ছে অ্যানজিও এম্বোলাইজেশন। এবার আমি আজ আজকে একটা সার্জারি সম্বন্ধে কথা বলছি, আমি কমপ্লিকেশনটার সম্বন্ধে কেন এতটা বেশি কথা বলছি, তার কারণ এই অ্যানজিও এম্বোলাইজেশনের ফ্যাসিলিটি কিন্তু সব জায়গায় থাকে না। মানে আপনি যদি এই অপারেশনটা করতে যান, আপনাকে ভাবতে হবে যে আমি এই অপারেশনটা করাচ্ছি, যদি আমার যদি ভাগ্য খারাপ থাকে, এই একশো জনের মধ্যে একজনের মধ্যেও যদি আমি পড়ি, যদি ব্লিডিং হয় এবং সেটা বন্ধ যদি করতে হয়, আমি কি একটা অ্যানজিও এম্বোলাইজেশন ফ্যাসিলিটির ধারে কাছে আছি? এই অ্যানজিও এম্বোলাইজেশন ফ্যাসিলিটি অতটা না বুঝলেও যদি আমরা বলি, বেসিক্যালি কোনো ক্যাথ ল্যাব আমাদের ধারে কাছে আছে কিনা বা কোনো কার্ডিওলজিক্যাল ফ্যাসিলিটি। তো এই প্রশ্নটা সবসময় নিজের মনে রাখবেন যে পিসিএনএল খুব ভালো অপারেশন, একবারে যদি পাথর মুক্তি হতে হয় এর থেকে ভালো অপারেশন নেই।
কিন্তু যদি ব্লিডিং হয়, সেই ব্লিডিংটা আমি যেই জায়গাটায় অপারেশনটা করাবো, যেই হাসপাতালে অপারেশন করাবো বা যেই নার্সিংহোমে অপারেশন করাবো, তার আশেপাশে অ্যাঞ্জিওএম্বোলাইজেশন ফ্যাসিলিটি আছে তো? এটা কলকাতায় অপারেশন হলে এই সমস্যাটা আসবে না। সমস্যাটা হয় এটা পেরিফেরিতে যখন অপারেশন করা হয়, কলকাতার বাইরে কোনো ছোট শহরে বা কোনো জেলা জেলা শহরে যদি অপারেশনটা হয়, সেখান থেকে অ্যাঞ্জিওএম্বোলাইজেশন ফ্যাসিলিটি কতটা দূরে, এইটা আমাদের ভাবতে হবে। তার কারণ এটা কিন্তু জীবন এবং মৃত্যুর পার্থক্য করে দিতে পারে। অ্যাঞ্জিওএম্বোলাইজেশন আমার যদি লাগে আর আমার যদি তক্ষুনি আমি যদি না পাই সেটা ঘন্টা দু তিনেকের মধ্যে, তাহলে কিন্তু পেশেন্টের খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি আছে। যেই কারণেই আজকে আমি সার্জারিটা নিয়ে কম কথা বললাম, কমপ্লিকেশনটা নিয়ে বেশি কথা বললাম। এই কমপ্লিকেশন মানলাম কম হয়, একশো জনের মধ্যে একজনের, হয়তো হাজার জনের মধ্যে একজনের, কিন্তু যার হয় প্রবলেমটা কিন্তু তার হয়। এবং তখন যদি সমস্যা হয় সে কিন্তু একবারও বলতে পারবে না যে আমার আমি কলকাতা থেকে পাঁচ ঘন্টা দূরে থাকি, আমি কি করে আমি এখন আমার পেশেন্টকে নিয়ে যাব আমি অ্যাঞ্জিওএম্বোলাইজেশন করার জন্য, কিডনি থেকে ব্লিডিংটা বন্ধ করার জন্য। সেই জন্য যখনই এই অপারেশনের জন্য যাবেন, অবশ্যই যাবেন, এই অপারেশনটাই সব থেকে ভালো, কিন্তু এমন একটা জায়গায় করবেন অপারেশনটা যাতে এই অপারেশনটা সেফলি করা যায়। যদি ব্লিডিং যদি হয়ও, ব্লিডিংটা কোনো ইউরোলজিস্টের কর্তব্যহীনতার জন্য হবে না, কিন্তু এটা অ্যাক্সিডেন্টাল ব্লিডিং। আমি যদি হাজারটা করি তার মধ্যে আমারও একটা হতে পারে, কিন্তু আমাকে সমস্যা হলে সেই সমস্যার সমাধানটাও আমার কাছে থাকতে হবে, যার নাম হচ্ছে অ্যাঞ্জিও এম্বোলাইজেশন, যেটা সাধারণত কার্ডিওলজিস্ট বা ইন্টারভেনশনাল রেডিওলজিস্টরা করে থাকেন, যেটার জন্য ক্যাথ ল্যাব ফ্যাসিলিটি লাগে। তো আমি কি এরকম কোনো ফ্যাসিলিটির ধারে কাছে আছি যখন আমার অপারেশনটা করা হবে? যদি উত্তরটা হয় না, তাহলে আমার মনে হয় এতটা দূরে থেকে এই অপারেশনটা না করাটাই ভালো।